সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন আমার যে ফেসটা রয়েছে, ফেসটার মধ্যে রেস কেমন রয়েছে একটু ভালো করে দেখেন। আমার ফেজের মধ্যে কি পরিমাণ যে ভিউ আসতেছে একেবারে আমি কল্পনাও করি নাই ভাই। যে কয়েকটা ট্যাগ শুধুমাত্র অবলম্বন করছি, এগুলার কারণে দেখতে পারতেছেন সব কিছু ফ্লাশ চলতেছে ভাই, সব কিছু প্লাস চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন বাষট্টি লক্ষ রেস রয়েছে ভাই। তার মানে একটা ফেজের মধ্যে যদি ষাট থেকে সত্তর লক্ষ যদি রেস থাকে তাহলে ফেজটার ইনকাম তো আলহামদুলিল্লাহ মোটামুটি বুঝতে পারছেন। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে যারা এখনো পর্যন্ত অ্যাডস অন রিলসে মনিটাইজেশন চালু করতে পারেন নাই, ভাই সাইফুল ভাইয়ের কথাগুলো একটু শুনেন। সাইফুল ভাই যেভাবে কথাগুলো বলে, যেভাবে কাজ করতে বলে এভাবে করেন, তাহলে বেশি দিন লাগার কথা না। আশা করতেছি কিছুদিনের মধ্যে আপনারা অ্যাডস অন রিলসে মনিটাইজেশন চালু করতে পারবেন। আর যারা চালু করে ফেলছেন কিন্তু ইনকাম দেখা যাচ্ছে যে এখনো তেমন একটা হচ্ছে না, ভিডিওকে আপনারা ভাইরাল করতে পারতেছেন না, তো ভিডিও কিভাবে ভাইরাল করবেন, কিভাবে মিলিয়ন্স ভিউ নিয়ে আসবেন সে বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন ভাই, এখানে দুই নাম্বারই দেখাচ্ছি না যে অন্য কারো স্ক্রিনশট দিয়ে ভিডিও তৈরি করব, এই চিন্তাধারা আমার নাই ভাই। এটা সম্পূর্ণ আমার ফেজ ভাই। দেখেন লাস্ট আঠাশ দিনে আমার ফেজের মধ্যে এখানে সিক্স দশমিক টু মিলিয়ন্স হচ্ছে যে রেস রয়েছে, এবং কি আমি মাত্র ভিডিও আপলোড করছি কয়টা কন্টেন্ট আপলোড করছি পঁচিশটা, মাত্র পঁচিশটা আমি কন্টেন্ট আপলোড করছি দেখতে পাচ্ছেন। আর ফলোয়ার পাইছি সাত হাজার চারশো চৌষট্টিটা দেখতে পাচ্ছেন, এবং কি এঙ্গেজমেন্ট আসছে দেখতে পাচ্ছেন তিন লাখ চোদ্দো হাজার এঙ্গেজমেন্ট আসছে। তো মোটামুটি আমি যে নিয়মে ভিডিওগুলো আপলোড করি, আমি যে যে কাজগুলো করি ভাই গাদার মতো তো আর খাটি না, কিছু কৌশল তো অবলম্বন করি। কারণ আমি আর এর আগেও বলছিলাম যে অন্য দেখা যাচ্ছে যে হাজার হাজার ভাই বন্ধু সাথে আমি যদি একটু এগিয়ে থাকতে হয় তাহলে আমাকে কিছু কৌশল কিন্তু খাটাইতে হবে। আর এই কৌশলগুলো যদি আমি যদি না জানি তাহলে আমাকে বসাই রাখবে ফেসবুক। তো কৌশলগুলো আমি খাটিয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কি কি কৌশল আপনারা কাজ করবেন। দেখতে পাচ্ছেন ভাই খুবই ভালো লাগতেছে। আর দেখেন আমি কিন্তু কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি, সেটাও আমি ক্লিয়ার করতেছি। আমি কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি, তারপরে কিন্তু আমার পেজের মধ্যে কোনো ইস্যু নেই। পেজ রিকমেন্ডেশনটা একটু দেখাই তাহলে ক্লিয়ার হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশনটা আমি দেখাচ্ছি, আবার ইনকামটা একটু দেখাই দিই নাকি কি বলেন? দেখা যাচ্ছে যে ইনকামটা দেখলে আপনাদের মনের ভিতরে একটা উৎসাহ কাজ করবে ভাই। তো এর জন্য মাঝে মধ্যে দেখাই ইনকামটা, ইনকামটা দেখাইলে মনের ভিতরে একেবারে পাওয়ার চলে আসে যে আমিও কাজ করব, আমিও ভিডিও বানাবো, সাইফুল ভাই ইনকাম করতেছে আমিও করবো। দেখতে পাচ্ছেন দুইশো ষষট্টি ডলার আলহামদুলিল্লাহ কপিরাইট কন্টেন্ট ইউজ করে, কপিরাইট কন্টেন্ট ইউজ করে এই টাকাটা ইনকাম করছি। এইবার আসেন কিছু কথা বলি, এই কথাগুলো একটু মেনে কাজ করবেন তাহলে আশা করতেছি যে ঠকবেন না, বরঞ্চ লাভ হবে। তো আমি চলে যাচ্ছি আমার মূল আইডিতে। এটা হচ্ছে এতক্ষণ হয়তো আমি ফেজের মধ্যেই ছিলাম, তো এখন আমি চলে যাচ্ছি আমার মূল আইডিতে। জাস্ট আমি চলে আসলাম আমার মূল আইডিতে। তো মূল আইডিতে কিছু কাজ রয়েছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট প্রথমত দেখা যাচ্ছে যে প্রথমে একটা কথা বলে রাখি ভাই, সেটা হচ্ছে যে ভাইরাল যে কোনো কিছু সবসময় ভাইরাল থাকে, মানে কোনো একটা ভিডিও ভাইরাল, এটা যেই আপলোড করুক না কেন ভিডিওটা ভাইরাল হবে। আর যে ভিডিওটা ভাইরাল না সেটা মানুষের পছন্দ না, এর জন্য ভিডিওটা ভাইরাল হয় নাই। আর যে ভিডিওটা ভাইরাল হয়েছে সে ভিডিওটা মানুষের পছন্দের ভিডিও, সে ভিডিওটা যদি আপনি যদি ডুইট করেন, কপি করেন, তাহলে আপনার ভিডিওটাও ভাইরাল হবে হান্ড্রেড পার্সেন্ট। একদম ক্লিয়ার কথাটা। জাস্ট আসলাম হচ্ছে ভিডিও অপশানে।
ভিডিও অপশানে আসলাম, আসার পর জাস্ট আমরা কি করলাম, সাউন্ডটাকে কমিয়ে দিলাম। ভিডিও অপশানে আসলাম, আসার পর এখানে রিলস অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রিলস অপশানটা রয়েছে। কি করবেন, রিলস অপশানে চলে আসবেন। আমি চলে আসলাম রিলস অপশানে। এরপর উপরে এখানে চার্জ রয়েছে, এখানে আসবেন, চার্জ অপশানে আসবেন। এখানে আসার পর আপনার যেই জাতীয় ভিডিও ভালো লাগে সেই জাতীয় লেখাটা এখানে লিখে আপনি চার্জ দেবেন। আমার ফানি জাতীয় ভিডিওগুলো ভালো লাগে ভাই, জাস্ট আমি এখানে ফানি লিখে এখানে আমি চার্জ দিতে পারি, কারণ আমার ফানি জাতীয় ভিডিওগুলো খুব ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছেন ফানি লিখে যখন চার্জ দিলাম অনেকগুলো ভাইরাল ভিডিও চলে আসছে। তো এটা নিয়ে আরও আগেও দেখাইছি। এখন রিলস লিখি, জাস্ট এখানে রিলস লিখে চার্জ দিলাম। তো এই জাতীয় ভিডিওগুলো একটু দেখাই। এখানে রিলস দিয়েও কিন্তু যে সমস্ত ভিডিওগুলো আপলোড করা হয়েছে এগুলোর মধ্যেও মিলিয়ন্স মিলিয়ন্স পর্যন্ত ভিউ চলে আসছে। তো এখানে আমরা আরও একটা দেখাই, জাস্ট ফেসবুক ইনকাম জাতীয় একটা দেখাই। ফেসবুক ইনকাম লিখি, ফেসবুক ইনকাম লিখে এখানে চার্জ দিই, দেখি ফেসবুক ইনকাম জাতীয় ভিডিওগুলোর মধ্যে কেমন রেস রয়েছে। হ্যাঁ, সাত লাখ ফলো হয়েছে, দুই তিন লাখ করে রয়েছে। এটা তেমন একটা দেখা যাচ্ছে যে পাওয়ারফুল টপিক না, এটা তেমন একটা পাওয়ারফুল টপিক না। পাওয়ারফুল টপিক হচ্ছে কমেডি ভিডিও দিয়ে চার্জ দিয়ে দেখি। হ্যাঁ, কমেডি ভিডিও হচ্ছে যে পাওয়ারফুল টপিক। জাস্ট আমরা ভিডিও দেখাবো না, এমনিতে এখান থেকে দেখি। এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে কিছু একটা ধারণা দিচ্ছি, যে এমন একটা ধারণা দিব যেই ধারণাটার জন্য দেখা যাচ্ছে যে ভিডিও ভাইরাল করতে পারবেন, মনিটাইজেশন যাতে চালু করতে পারেন, ইনকাম যাতে করতে পারেন। তো এখান থেকে একটা ভিডিও পছন্দ করে নিতে হবে, যে ভিডিওটা মানুষের পছন্দ হয়েছে, যে ভিডিওটা মানুষের পছন্দ করছে এমন একটা ভিডিও আপনারা পছন্দ করে নেবেন। ধরেন এখান থেকে একটা ভিডিও আপনারা পছন্দ করে নিলেন, সেই ভিডিওটাকে আপনারা কি করবেন, ডুইট করবেন। সেই ভিডিওটাকে ডুইট করার পরে জাস্ট ভিডিওটা আগে ডুইট করা লাগবে। আরেকটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা আপনারা ডুইট করবেন। তো আরেকটা প্রমাণ দেখাচ্ছি আমি, সেটা হচ্ছে যে জাস্ট আমার ছেলেদের একটা ফেজ রয়েছে তুরাগ তানভীর। তুরাগ তানভীরদের যে একটা ফেজ রয়েছে, ফেজটার মধ্যে কোন জাতীয় ভিডিও আপলোড করতেছে সেটা দেখেন। এই ফেজটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা ভিডিও রয়েছে, এটা হচ্ছে ডুইট ভিডিও, এটা হচ্ছে ডুইট ভিডিও। দেখেন ডুইট ভিডিও, আমি আপনাদেরকে বলতেছি বারবার যে ডুইট ভিডিও করেন, ডুইট ভিডিও করেন। দেখতে পাচ্ছেন তুরাগ রয়েছে, তানভীর রয়েছে, আমার হচ্ছে দুই ছেলে ভাই, যারা জানেন না তাদেরকে জানাই দিলাম। তো তাদের যে ফেজটা রয়েছে এটার মধ্যে কিন্তু তারা কি করতেছে, ডুইট করতেছে। দেখতে পাচ্ছেন এটার মধ্যে ডুইট করতেছে, দেখতে পাচ্ছেন এটার মধ্যে তারা ডুইট করতেছে। তো ডুইট ভিডিও যদি সমস্যা আসে, ডুইট ভিডিও যদি ভাইরাল না হয়, তাহলে আমি তাদের ফেজের মধ্যে কেন বলবো তাদেরকে ডুইট করার জন্য? বুঝতে পারছেন আপনাদের ভাবি করে এই ডুইটের কাজগুলো, সেও কিন্তু ভিডিওগুলো আপলোড করে বাচ্চাদেরকে দিয়ে। তো আসেন প্রথমত আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি যে নিয়মগুলোর মাধ্যমে রিলসের ভিডিওগুলো আপনারা ভাইরাল করতে পারেন। প্রথমত আসবেন এখানে অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে, প্রথম এক নম্বরে অটো অ্যাপ্রুভেড গ্রুপগুলো লাগবে। অটো অ্যাপ্রুভেড গ্রুপগুলো যদি না পান তাহলে দেখা যাচ্ছে যে আপনি কোনো অবস্থাতে ভিডিও ভাইরাল করতে পারবেন না। তো ফান্নি ভিডিওর এই দেখা যাচ্ছে যে ফান্নি ভিডিও লিখে চার্জ দিলে আমরা এই ফান্নি ভিডিওর অটো অ্যাপ্রুভেড গ্রুপগুলো রয়েছে, এটাও কিন্তু অটো অ্যাপ্রুভেড গ্রুপ দেখতে পাচ্ছেন। আমি এটার মধ্যে ভিডিও আপলোড দিই এবং কি এটাকে আমি ওকে করে রাখছি। এর আগেও আমি একটা ভিডিওর মধ্যে এটা দেখাইছিলাম। এটার মধ্যে যারা যারা ভিডিও আপলোড দিচ্ছেন তাদের সবাই কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে।
রাইট সামথিং রয়েছে, আমি এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আপনি এখানে যে কোনো ভিডিও যখন আপনি শেয়ার দিবেন তখন সাথে সাথে এটা পাবলিশড হয়ে যাবে। এইবার আসেন আমি এখানে একটা ভিডিও শেয়ার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সম্পূর্ণ একেবারে অটোভাবে শেয়ার হয়ে যাবে। প্রথমে এক নম্বরে এই কাজটা আপনাদেরকে করা লাগবে। তুরাগ তানভীরের যে ফেসটা রয়েছে আমি ফেসটার মধ্যে যাচ্ছি, এখানে আসলাম। তো এখানে আসার পর আমি এখান থেকে একটা ভিডিওকে শেয়ার করব। তো শেয়ার অপশানে গেলাম আমি। শেয়ার অপশানে যাওয়ার পরে এখানে গ্রুপ অপশানে যাব আমরা। এখানে গ্রুপ রয়েছে, আমরা গ্রুপের উপর এখানে ক্লিক করলাম। গ্রুপের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফানি ভিডিও যে গ্রুপটা এটা রয়েছে, জাস্ট আমি এটার উপর ক্লিক করে দিলাম। এরপরে এখানে ওয়াও দিই, বেশি কিছু লিখবো না, ওয়াও দিলাম। ওয়াও দেওয়ার পরে ভিডিওটাকে আমরা শেয়ার করে দিচ্ছি। জাস্ট ভিডিওটাকে আমরা শেয়ার করে দিলাম। ফানি ভিডিও যে গ্রুপটা রয়েছে এই গ্রুপটার মধ্যে আমরা ভিডিওটাকে শেয়ার করে দিলাম। জাস্ট এরপরে আমরা যাচ্ছি, একটা শেয়ার অবশ্য দেখাচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন একেবারে উপরে হোম পেজে চলে আসছে, মানে একদম হোম পেজে ভিডিওটা দেখা যাচ্ছে। তার মানে কেউ ভিডিওটাকে অ্যাকসেপ্ট করার কোনো প্রয়োজন হয় নাই যে কোনো একজন এডমিন আমি বসে থাকবো সে অ্যাকসেপ্ট করবে আমার ভিডিওটা, এই ধরনের কোনো অ্যাকসেপ্টের প্রয়োজন নাই। অটোমেটিকলি ভিডিওগুলো আপনাদের শেয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই গ্রুপটার মধ্যে আমি কি করছি, ভিডিওটাকে শেয়ার করছি, এইমাত্র শেয়ার করছি। এই যে ফান্নি যে এই গ্রুপটা রয়েছে এটার মধ্যে এটার মধ্যে মাত্র আমি ভিডিওটাকে কি করলাম, শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছেন। তবে তাদের আইডিটা রয়েছে আরেকটা মোবাইল ফোনে, আমি কিন্তু আমার মোবাইল ফোন দিয়ে তাদের ভিডিওটাকে শেয়ার করছি। এখন আপনাদের যে আইডিটা যে মোবাইল ফোনের মধ্যে থাকবে সে মোবাইল ফোন দিয়ে আপনারা ভিডিওকে শেয়ার করা যাবে না। সে মোবাইল ফোন দিয়ে যদি ভিডিও শেয়ার করেন তাহলে ইস্যু চলে আসবে। আপনাদের আইডি যে মোবাইলে রয়েছে এটা বাদ দিয়ে অন্য যে কোনো মোবাইল ফোন দিয়ে আপনারা ভিডিওগুলোকে শেয়ার করতে পারবেন। জাস্ট আমি ভিডিওটা দেখিয়ে এদিকে পাই কিনা, এই যে পাইলাম ভিডিওটা, এই যে পাইলাম, দেখতে পাচ্ছেন মাত্র জাস্ট now just now মাত্র ভিডিওটা আমি কী করলাম, শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন মাত্র ভিডিওটাকে আমি শেয়ার করলাম। এই ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে আমি আশা করতেছি, কারণ যাতে এটা এক লক্ষ মেম্বারের একটা গ্রুপ, এক লক্ষ মেম্বার রয়েছে এই গ্রুপটার মধ্যে রয়েছে কত, নিরানব্বই হাজার মেম্বার, তার মানে প্রায় এক লাখ ভাই, এখানে তো আপনি আমি বুঝতে পারছেন এক লক্ষ মেম্বারের এই গ্রুপটার মধ্যে ভিডিও প্রতিনিয়ত শেয়ার করে আপনারা অবশ্যই এভাবে আপনারা শেয়ার করবেন। এরপরে আসেন রিলসের ভিডিও যদি আপনি দেখা যাচ্ছে যে একেবারে রিয়েল ভিডিও বানান তাহলে আপনাকে এক নিয়মে কাজ করা লাগবে, যদি আপনি ডুইট ভিডিও বানান তাহলে আপনাকে ভিন্ন রকমের কাজ করা লাগবে। কথাগুলো বুঝে নেবেন। জাস্ট আমার কিন্তু এখানে কিছু ভিডিও রয়েছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাইফুল ভাই ট্যুর মধ্যে আমার একেবারে অরিজিনাল কিছু রিলসের ভিডিও রয়েছে, ভাইরাল ভিডিও। তো জাস্ট এদিকে আসেন, এখানে দেখেন একেবারে এগুলো হচ্ছে অরিজিনাল ভিডিও। এই ভিডিওগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন ভিউ আসছে কত, ষোলো লক্ষ ভিউ আসছে, এটার মধ্যে আসছে প্রায় চার লাখের মতো ভিউ আসছে। এগুলো হচ্ছে অরিজিনাল ভিডিও। অরিজিনাল ভিডিও যদি আপনি যদি বানাইতে চান তাহলে ভাই পাঁচ সেকেন্ডের বেশি বানাবেন না। দুই নাম্বার অপশান হচ্ছে যে পাঁচ সেকেন্ডের নিচে আপনাকে ভিডিওটা বানাইতে হবে, পাঁচ সেকেন্ড এর বেশি একদমই বানানোর দরকার নেই। আপনি যদি একেবারে স্টাইল দেখাই যে আমি ভালো বলতে পারি, একেবারে মানে এক মিনিট পর্যন্ত বানাই ফেললেন, ভিডিও বসে থাকবে, ভিডিও কোনোদিন ভাইরাল করতে পারবেন না। ভিডিও বানাবেন সর্বোচ্চ পাঁচ সেকেন্ড, সর্বোচ্চ পাঁচ সেকেন্ড বানাবেন। দেখতে পাচ্ছেন এখানে যে কম সময়ের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলা খুব বেশি দ্রুত কিন্তু ভাইরাল হয়, খুব বেশি দ্রুত ভাইরাল হয়। এই ভিডিওটা ষোলো লাখ ভিউ আসছে, ভিডিওটা মাত্র পাঁচ সেকেন্ডের। ভাই আমি স্টাইল দেখাই মানুষের বোঝানোর জন্য, সেটিং দেখানোর জন্য একটা ভিডিও যখন এক মিনিট পর্যন্ত নিয়ে গেছি তখন ভিডিওগুলো তেমন একটা রিচ পায়নি। এক মিনিটের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো ভাইরাল হয় নাই, শুধুমাত্র পাঁচ সেকেন্ডের যে ভিডিওটা বানাইছি ভাই, এই ভিডিওটা ষোলো লাখ ভিউ চলে আসছে, বুঝতে পারছেন। তার মানে হচ্ছে যে আপনাকে সময়টা একেবারে কম সময়, মানে পাঁচ সেকেন্ড, তার সাথে যদি কম হয় আরও ভালো, চার সেকেন্ড বা তিন সেকেন্ড হলে আরও ভালো ভাই। আপনি চেষ্টা করবেন যে যতটা কম দেওয়া যায়, তার মানে একজন মানুষের সামনে গেলে ভিডিওটা যাতে ডাবল ডাবল দেখা হয়, একবার দেখছি আবার দেখে, একবার দেখছি আবার দেখে, ডাবল ডাবল যখন দেখা হয় একটা রিলসের ভিডিও, তখন ভিডিওটা ভাইরাল হয়ে যায়। আর লং একটা ভিডিও দিচ্ছেন, একজন মানুষে একবার দেখবে, এটা দ্বিতীয়বার আর দেখবে না। তিন সেকেন্ডের ভিডিও দিলে দৌড়ায় দৌড়ায় মানুষে দেখে। এটা হচ্ছে একটা টেকনিক, কথা বুঝেন। জাস্ট এভাবে আপনারা এই দ্বিতীয় নাম্বার টেকনিকটা বললাম। প্রথম এক নাম্বার হচ্ছে যে শেয়ার করবেন, দুই নাম্বার হচ্ছে যে দেখা যাচ্ছে যে এইভাবে ভিডিওর যে লেন্সটা আছে এটা মাত্র পাঁচ সেকেন্ড দিবেন, এভাবে কাজ করবেন। এরপরে রিলসের ভিডিও আপলোড করার সময় জাস্ট আমি এখানে আপনাদেরকে যাচ্ছি, একটা ভিডিও নিয়ে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এখানে একটা ভিডিও রয়েছে, ভিডিওটা আমি নিয়ে আসলাম, ভিডিওটা নিয়ে আসলাম, আসার পর জাস্ট আমি নেক্সট এখানে ক্লিক করলাম। তিন নম্বরে হচ্ছে যে রিলসের ভিডিও আপলোড করার ক্ষেত্রে আপনি এখানে শেয়ার টু your story রয়েছে, শেয়ার টু your story, আপনি এই জিনিসটা দেখেন, আপনারা একটু ভালো করে পরীক্ষা করবেন। যখনই আপনারা রিলসের ভিডিও আপলোড করতে যাবেন তখন এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু your story, দেখতে পাচ্ছেন এটা যদি এখানে অফ রয়েছে, কারণ এটা স্বাভাবিক অফ থাকবে, আপনাকে এটা করাই লাগবে। আপনি এখানে যে শেয়ার টু your story রয়েছে এটা আপনাকে চালু করে দিতে হবে। আপনি যদি এটা যদি চালু করেন, আপনি দেখবেন যে কোনো একটা ফিকচার যখন আপনি যখন স্টোরিতে দেন তখন ফিকচারটা ভাই হাজার হাজার মানুষে দেখে। আপনি যখন একটা ফিকচার দেন বা নর্মালভাবে একটা কিছু লেখেন বা একটা ফিকচার দেন, তখন এটাতে তেমন একটা লাইক আসে না বা তেমন একটা মানুষের সামনে যায় না। আর যখন আপনি স্টোরিতে কিছু একটা দিবেন, স্টোরির ফিকচারটা দেখা যাচ্ছে যে হাজার হাজার মানুষে দেখবে। এখন ধরেন আপনি রিলসের যে ভিডিওটা আপলোড করবেন, এই ভিডিওটা যদি আপনি স্টোরিতে যদি শেয়ার করেন, এখানে শুধু অন করে দিলে হবে, এখানে অফ রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এটাকে আপনি অন করে দিবেন, দেখতে পাচ্ছেন শুধুমাত্র অন করে দিবেন, নিচেরটা বাদ দিয়ে উপরেরটাতে দিবেন এলওএস, এলওএস মানে ফেসবুকেতে যত মানুষই রয়েছে সবার কাছে চলে যাক ভিডিওটা, সবাই ফাঁক। নিচেরটাতে দিলে শুধুমাত্র আপনার যে সমস্ত বন্ধুগুলো রয়েছে তারাই পাবে, শুধু বন্ধুরা পাওয়ার দরকার নেই। উপরেরটাতে টিকমার দিবেন, টিকমার দিয়ে আপনি নিচে এখানে সেভ করে দিবেন, নিচে সেভ করে দিবেন, দেখতে পাচ্ছেন শেয়ারিং টু ইনকোয়ারি, দেখতে পাচ্ছেন। এরপরে জাস্ট এখান থেকে আপনি আর কিছু করার দরকার নেই, এখান থেকে আপনি বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে এখানে দেখবেন যে এটা অন হয়েছে কিনা, দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেছে, এটা অন হয়ে গেছে। এরপর আপনি এদিকে আর যে সমস্ত কাজগুলো রয়েছে এগুলো কিন্তু আমি এর আগেও দেখাইছি, অনেকগুলো ভিডিওর মধ্যে দেখাইছি। এখানে মনিটাইজেশন ট্যাব যদি থাকে এগুলো অন করে দিবেন। এখানে মনিটাইজেশন ট্যাব রয়েছে, এটা অটোমেটিক অন রয়েছে, দেখতে পাচ্ছেন স্টার এনাবেল রয়েছে। তো এদিকে আর দরকার নেই। আর যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপটাতে আপনি যদি ইচ্ছে করেন তাহলে অটোমেটিক শেয়ার করতে পারবেন। শেয়ার টু গ্রুপ রয়েছে এখানে নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, শেয়ার টু গ্রুপে আসবেন। আসার পর এখানে আপনার পছন্দ মতো গ্রুপগুলোকে আপনি সিলেক্ট করবেন। জাস্ট আমি এখানে সিলেক্ট করতেছি, এখানে কিছু লেখার জন্য বলতেছে, কিছু লেখার দরকার নেই। এখানে আপনি প্রথমে টিকমার্কগুলো দিয়ে দিবেন, এখানে টিকমার্কগুলো দিয়ে দিবেন, টিকমার্কগুলো দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে টিকমার্কগুলো দিয়ে দিলাম। তো টিকমার্ক দিবেন, এখানে তিনটা পর্যন্ত গ্রুপ আপনারা পছন্দ করতে পারবেন। তিনটা গ্রুপ পছন্দ করার পর উপরে কি করবেন, সেভ করে দিবেন। এবার দেখেন আমরা কতগুলো কাজ করছি। একটা রিলসের ভিডিও ভাইরাল কেন না হবে ভাই? প্রথমত স্টোরিতে আমরা এটাকে শেয়ার করব, অন করে দিয়েছি। এরপরে এখানে তিনটা গ্রুপ আমরা এখানে সিলেক্ট করে দিয়েছি। অটোমেটিকলি এই গ্রুপগুলোর মধ্যে আমাদের যে ভিডিওটা রয়েছে রিলসের ভিডিওটা অটোমেটিকলি পাবলিশড হয়ে যাবে। তাহলে ভিডিওটাতে ভিউ কেন আসবে না ভাই? আর এখান থেকে আপনি যে আপলোড দিচ্ছেন এই সময়টা যদি আপনি শেয়ার করেন কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। অনেক ভাই বন্ধু কিন্তু দেখা যাচ্ছে যে আমাকে এই প্রশ্নটা করতে পারেন, ভাই আমরা এইভাবে যদি দেখা যাচ্ছে যে শেয়ার করি সমস্যা না, এখানে সমস্যা নাই, যাতে এটা ফেসবুক নিজে দিয়েছে এই সেটিংটা। আপনি ভিডিও আপলোড করার সময় দেখা যাচ্ছে যে আপনি এভাবে ভিডিওগুলোকে শেয়ার করতে পারবেন। যদি আপলোড দিয়ে দেন, ধরেন একটা রিলসের ভিডিও আপনি আপলোড দিয়ে দিয়েছেন, সেই ভিডিওটা পরে আপনি শেয়ার করবেন, তাহলে নিজের আইডি থেকে যদি করেন সমস্যা রয়েছে, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে রিলসের ভিডিও আপলোড করতে এই কাজগুলো করবেন, তাহলে বেশি দিন সময় লাগার কথা না ভাই। রিলসে মনিটাইজেশন পাওয়া কিংবা রিলসের একটা ভিডিও ভাইরাল করা, আশা করতেছি অল্প সময়ের মধ্যে আপনারা মোটামুটি ইনকামও করতে পারবেন, অ্যাডস অন রিলসের মনিটাইজেশনও চালু করতে পারবেন। তো যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে একটা কমেন্ট করতে পারেন। আর সাইফুল ভাইয়ের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর একটা অনুরোধ থাকবে ভাই, ভিডিওতে একটা লাইক করে দিয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।